ভারত সৃষ্ট যে বন্যায় আমরা স্মরণকালের ভয়াবহভাবে প্লাবিত হয়েছি, আমরা বাংলাদেশিরা ঐক্যবদ্ধভাবে সে বন্যা মোকাবেলা করব ইনশাল্লাহ। ছাত্ররা আমাদেরকে কিন্তু নতুন স্বাধীনতা এনে দিয়েছে। আপনারা সবাই জানেন, বাংলাদেশে স্মরণকালের ভয়াবহ বন্যায় আক্রান্ত হয়েছে বাংলাদেশের মানুষ। ভারত সৃষ্ট এই বন্যা, এই বন্যার সময় কিন্তু বাংলাদেশের যে বৈষম্য বিরোধী ছাত্ররা, তারা কিন্তু আবারও ঐক্যবদ্ধভাবে সে বন্যা মোকাবেলায় কাজ করে যাচ্ছে। আমরা এখন রয়েছি সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পৌর সদরের পিপিডি ট্রাস্ট এর কমপ্লেক্সে। প্রিয় দর্শক, এখানে কিন্তু শাহজাদপুর স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই বন্যা কবলিত জনসাধারণের জন্য ত্রাণ কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে মানুষের কাছে গিয়ে তারা কিন্তু অর্থনৈতিকভাবে সহযোগিতা নিয়ে তারা কিন্তু অদম্য এক বাংলাদেশের পরিচয় দিয়েছে। এই বাংলাদেশকে কিন্তু আগে কখনো আমরা দেখিনি, এমন বাংলাদেশ কিন্তু বিগত 50 বছরেও দেখা যায়নি। এই স্টুডেন্টরা যে কাজটি করে দেখিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন শত শত ত্রাণের ব্যাগ কিন্তু প্রস্তুত করা হচ্ছে শাহজাদপুর স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। তাদের লক্ষ্য নোয়াখালীর সেনবাগে বন্যা কবলিত মানুষদের মাঝে ত্রাণ সহায়তা পৌঁছে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শতাধিক শিক্ষার্থী, শাহজাদপুরের শতাধিক শিক্ষার্থী, তারা কিন্তু নিরলসভাবে এই ত্রাণ কার্যক্রমে কাজ করে যাচ্ছে। এপাশে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক শিক্ষার্থী, তারা কিন্তু সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে তারা কিন্তু এই আটটি জেলার, বন্যা কবলিত আটটি জেলার মানুষের কথা চিন্তা করে কিন্তু তারা যেভাবে বৈষম্য বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, ঠিক সেভাবেই কিন্তু আবারও এই বন্যার প্রতিরোধের যুদ্ধে কিন্তু তারা কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 200 ব্যাগ ত্রাণ সামগ্রী রয়েছে। এটি হলো পিপিডি ট্রাস্টের পক্ষ থেকে এই ত্রাণ সামগ্রীগুলো এই স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের মাধ্যমে বন্যা কবলিত মানুষদের মাঝে দেওয়ার জন্য তাদেরকে প্রদান করা হয়েছে। এই শিক্ষার্থীরা বাংলাদেশকে ঐক্যবদ্ধ বাংলাদেশে রূপান্তর করেছে। এই শিক্ষার্থীরা বাংলাদেশের প্রতিটি মানুষকে কিন্তু এই বন্যার কবলিত মানুষের পাশে দাঁড়ানোর সাহস এবং উৎসাহ জুগিয়েছে। আমরা ইতিমধ্যেই জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে একদিনে জনসাধারণ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তারা ত্রাণ কার্যক্রমে সহযোগিতা করেছেন। একদিনে 1 কোটি টাকা অর্থ সহযোগিতা পাওয়া গেছে। তাছাড়া কিন্তু অন্যান্য সংগঠন বা ফাউন্ডেশনের পক্ষ থেকেও কিন্তু প্রচুর পরিমাণে অর্থ পাওয়া গেছে। আস-সুন্নাহ ফাউন্ডেশনে একদিনে 20 কোটি টাকা উত্তোলন পাওয়া গেছে অনুদান। তো এটি কেন হয়েছে, কিভাবে সম্ভব হয়েছে? বাংলাদেশ তো এরকম ছিল না। এইরকম বাংলাদেশের সাথে কিন্তু আমরা সচরাচর পরিচিত ছিলাম না। কিন্তু এই বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্ররা বাংলাদেশের প্রতিটি মানুষকে এক কাতারে দাঁড় করিয়ে দিয়েছে। আমরা এখন কথা বলবো শাহজাদপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের যে সকল শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছিল,
আমাদের শাহজাদপুরবাসী মানে এতটাই তাদের মনটা উদার করে আমাদেরকে সাহায্য করেছে, আর যার ফল আপনারা দেখতেই পাচ্ছেন। ইভেন আমরা খুব শীঘ্রই নোয়াখালী বা যেসব এরিয়াতে বন্যার সমস্যা হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি ওইদিকে যাওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আসলে শাহজাদপুরের ছেলে মেয়ে যে এতটা আন্তরিক, আসলে এরকম কার্যক্রম হাতে না নিলেই বোঝা যাচ্ছে না। আমাদের এখানে সবাই খুব আন্তরিকভাবে কাজ করতেছে। তো আমরা অলমোস্ট 500 প্লাস খাবারের ব্যাগের আয়োজন করতে পেরেছি। সেই সাথে আমাদের সবাই টুকটাক যতটুকু পারছে আমরা সাহায্য করছি। আরও আমাদের পিপিডি হাসপাতাল থেকে 200 ব্যাগ খাবারের ব্যবস্থা করে দিছে। আমাদের এখান থেকে আমরা কালকে যাচ্ছি নোয়াখালীর সেনবাগে। তো আজকে রাত্রে হচ্ছে রওনা দেবো আমরা ইনশাল্লাহ। দোয়া রাখবেন সবাই।
ভাইকে ধন্যবাদ। আমি তাজবিদ ইসলাম, আমি পাবনা এডওয়ার্ড কলেজের শিক্ষার্থী। যখন ছাত্র আন্দোলন হয়, ছাত্র আন্দোলনে প্রথম থেকেই কিন্তু আমরা যুক্ত ছিলাম। শুধু এই বছর না, 2018 সালে যখন কোটা সংস্কার আন্দোলন হয় তখনও কিন্তু আমি যুক্ত ছিলাম। 2018 সাল এবং 2024 সাল মানে দুই সময় কিন্তু যুক্ত ছিলাম। এবং মানে বর্তমানে যখন সরকারের পতন হলো তখনও আমরা আন্দোলনরত ছিলাম। আমাদের ত্রাণ সামগ্রীতে 5 কেজি চাউল আছে, 1 কেজি ডাউল আছে, তারপরে স্যালাইন আছে, ওষুধ আছে, চিরা আছে, বিস্কিট আছে, তেল আছে, মুড়ি আছে, মানে প্রত্যেক লবণ আছে, প্রত্যেকটা জিনিসই আমরা দেওয়ার চেষ্টা করছি। প্লাস মেয়েদের জন্য স্যানিটারি ন্যাপকিন দেওয়ার ট্রাই করছি প্রায় 100টা। তারপরে আমরা ছোট শিশু বাচ্চাদের জন্য আমরা শিশু খাদ্য দিছি, জুস দিছি। প্লাস আপনার বাচ্চারা তো আর নাপা খাইতে পারে না, ওদের জন্য আমরা সিরাপের ব্যবস্থা করেছি। মানে আমাদের যতটুকু ছিল আমরা ততটুকু ট্রাই করছি। পিপিডি হসপিটাল আমাদেরকে হেল্প করেছে, তারা 200 প্যাকেট খাবারের ব্যবস্থা করেছে, তাদের ওইখানেও সেম জিনিস আছে। প্লাস আমাদের উপজেলা প্রশাসন থেকেও 60 প্যাকেট খাবার দেওয়া হয়েছে। আমরা নিজেরা 250 প্যাকেটের মতো খাবারের ব্যবস্থা করেছি এবং ওইখানে প্রায় পরিপূর্ণ খাবার আছে। প্লাস ধরেন আমরা উত্তরবঙ্গে জানলাম যে বাঁধ খুলে দিছে না, বাঁধ নাকি খুলে দিছে, তো এর জন্য আমরা প্রস্তুত থাকবো, শাহজাদপুরবাসী প্রস্তুত থাকবো যেন আমরা মানুষের বিপদে পাশে দাঁড়াতে পারি।
প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো শাহজাদপুর উপজেলা সুযোগ্য নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ কামরুজ্জামানের সাথে কথা বলবো। তিনি কিন্তু অত্যন্ত মানবিক একজন মানুষ এবং তিনি কিন্তু যে কোনো প্রাকৃতিক দুর্যোগে কিন্তু সবসময় কিন্তু তিনি তার পদক্ষেপ এগিয়ে থাকে। এই সকল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল শিক্ষার্থী তাদের ত্রাণ কার্যক্রমে তিনি কিন্তু শুরু থেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং আমি এখন এই পর্যায়ে তার অনুভূতি জানার চেষ্টা করব এবং সার্বিক ব্যবস্থাপনার বিষয়ে জানার চেষ্টা করব।
শাহজাদপুর স্টুডেন্ট অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আমাদের যে বন্যার্ত যে অঞ্চলগুলো রয়েছে, ফেনী, নোয়াখালী সহ আমাদের যে বন্যার্ত অঞ্চলগুলো রয়েছে, সে সকল অঞ্চলে ত্রাণ বিতরণ কার্যক্রমে এখানকার আমাদের যারা ছাত্র সমাজ আছে তারা স্বতঃস্ফূর্তভাবে তারা এই কাজটা করছে এবং তারা অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছে। বলবো যে গত এক সপ্তাহ ধরে তারা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছে এবং তারা মানুষের যেভাবে সহায়তা করা দরকার লোকজন তাদেরকে সেভাবে সহায়তা করছে এবং তারা একটা, আমি মনে করি যে প্রায় 500 প্যাকেটের মতো তারা ত্রাণ নিয়ে এবং বিভিন্ন ধরনের শিশু খাদ্য সহ এবং ওখানকার যে বসবাসরত যারা বন্যা দুর্গত তাদের জন্য তারা বিভিন্ন ধরনের জামা কাপড় সহ তারা সেখানে আজকে রাতে তারা রওনা হচ্ছে। আমি মনে করি এটা অত্যন্ত একটা নিঃসন্দেহে একটা ভালো কাজ এবং মানুষ মানুষের জন্যই তারা যে এই ধরনের কার্যক্রম তারা পরিচালনা করছে এটা অন্যদেরকে অনুপ্রাণিত করবে, এই ধরনের মহৎ কাজের করার জন্য অন্যদেরকে অনুপ্রাণিত করবে। আমি তাদের যেন তারা কাজটা সফলভাবে এবং সুন্দরভাবে তারা সম্পূর্ণ করতে পারে, এক্ষেত্রে যদি আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন হয় আমরা তাদেরকে সকল ধরনের সহযোগিতা প্রদান করব। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ। স্যারের কাছে আমি আরেকটি প্রশ্ন করব। আমরা কিছুক্ষণের আগেই জানতে পারলাম যে ভারতের ফারাক্কাবাদ নাকি কয়েকটা গেট খুলে দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের উত্তরাঞ্চল সহ আমাদের এই সিরাজগঞ্জ জেলাও প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই দুর্যোগকালীন ব্যবস্থা মোকাবেলায় শাহজাদপুরে আপনাদের প্রস্তুতি কেমন?
আমরা সবসময় দুর্যোগকালীন মোকাবেলায় আমরা বিভিন্ন ধরনের প্রস্তুতি গ্রহণ করে থাকি। আমরা হচ্ছে যে আমাদের আশ্রয় কেন্দ্রগুলো আছে, আমাদের যেগুলো নির্ধারিত যে আশ্রয় কেন্দ্রগুলো আছে, ইতিমধ্যে আমরা বলেছি যে আশ্রয় কেন্দ্রগুলোকে প্রস্তুত রাখার জন্য আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টায়, আমাদের এখানে ছাত্র সমাজ আছে, আমাদের সকলকে নিয়েই আমরা আশা করি যে আমরা দুর্যোগটা মোকাবেলা করতে পারবো। এবং আমরা হচ্ছে যে আমাদের ছাত্র সমাজ তারা ফেনী, নোয়াখালী দিকে চলে যাচ্ছে, যখন আমাদের শাহজাদপুরে বা আমাদের সিরাজগঞ্জ জেলায় যদি এরকম বন্যা দুর্গত হয় তারা আমরা একসাথে মিলে কাজ করবো এবং আমরা আমাদের জনগণের পাশে থাকতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, এতক্ষণ কথা বলবেন শাহজাদপুর উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ কামরুজ্জামান। তিনি কিন্তু এই স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের এই ত্রাণ কার্যক্রমের সঙ্গে কিন্তু শুরু থেকেই ছিলেন, এখন পর্যন্ত কিন্তু পর্যবেক্ষণে রেখেছেন। এবং আমরা এখন দেখাবো আরো কি কি রয়েছে ত্রাণ সামগ্রীর মধ্যে। আমরা দেখতে পাচ্ছি এখানে লুঙ্গি রয়েছে, নতুন লুঙ্গি রয়েছে এই ত্রাণ সামগ্রীর মাঝে। তারপরে এখানে বিভিন্ন ধরনের জামা কাপড় বা পোশাক রয়েছে। এ পাশেও কিন্তু বস্তা ভর্তি পোশাক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটি শার্ট, যাই হোক এগুলো পোশাক, বেডশিট বা বিভিন্ন ধরনের কিন্তু কাপড় চোপড় রয়েছে, লুঙ্গি, ওখানেও কিন্তু কাপড় চোপড় রয়েছে। প্রিয় দর্শক, যে যেভাবে যার যেভাবে সম্ভব হয়েছে সে সেভাবেই কিন্তু সহযোগিতা করেছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এই বন্যা কবলিত ৮টি জেলার লাখ লাখ কয়েক লাখ মানুষের জন্য। প্রিয় দর্শক, আমরা একটু দেখাবো যে যেখানে এই ত্রাণ সামগ্রী প্রস্তুত করা হচ্ছে, শিক্ষার্থীরা তারা এই ত্রাণ সামগ্রী প্যাকেট করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তবে একটি পজিটিভ বিষয় হলো সবাই কিন্তু ফেনীর উদ্দেশ্যে যাচ্ছে, নোয়াখালীর উদ্দেশ্যে কিন্তু কম পরিমাণ মানুষ ত্রাণ নিয়ে যাচ্ছে। সেখানে কিন্তু এই স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের যে উদ্যোগ নোয়াখালীর সেনবাগের যাওয়ার উদ্দেশ্য, সেটা কিন্তু অনেক পজিটিভ একটি বিষয়। প্রায় প্রয়োজনীয় সকল কিছু কিন্তু এই শিক্ষার্থীরা এই বন্যা দুর্গত লাখ লাখ মানুষের মাঝে একটু সহযোগিতা নিয়ে 500 পরিবারের জন্য তারা এই সহযোগিতা নিয়ে যাচ্ছে, 5 শতাধিক পরিবারের জন্য নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, তারা যে বাংলাদেশটি তৈরি করার কাজ হাতে নিয়েছে, এই ঐক্যবদ্ধ বাংলাদেশ কিন্তু ইতিপূর্বে ছিল না। আমরা কিন্তু নতুন এক বাংলাদেশের প্রতিচ্ছবি দেখছি। প্রতিটি মানুষ ঐক্যবদ্ধ, প্রত্যেক মানুষ কিন্তু একে অপরের প্রতি সহনশীল, সহানুভূতিশীল, প্রত্যেকে কিন্তু একে অপরের বিপদে দাঁড়িয়ে যাচ্ছেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা পাড়া মহল্লায় কিন্তু এইরকম ত্রাণ কার্যক্রম হাতে নিয়েছে জনসাধারণ এবং শিক্ষার্থীরা। ভারত সৃষ্ট যে বন্যায় আমরা স্মরণকালের ভয়াবহভাবে প্লাবিত হয়েছি, আমরা বাংলাদেশিরা ঐক্যবদ্ধভাবে সে বন্যা মোকাবেলা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই শাহজাদপুর স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের যে সকল শিক্ষার্থী তাদের জন্য দোয়া করবেন, তারা যেন অক্ষতভাবে সুস্থভাবে তারা ত্রাণ কার্যক্রম পরিচালনা করে আবার তাদের মায়ের বুকে ফিরতে পারে। রাজীব আহমেদ রাসেল, প্রত্যাশা নিউজ, শাহজাদপুর, সিরাজগঞ্জ।